প্রেমঘোর পর্ব চব্বিশ। লিখেছেন নার্গিস সুলতানা রিপা, আমি কণ্ঠে রূপা। ঘড়ির কাঁটায় সকাল আটটা পনেরো। নৌশিন, এই নৌশিন, কে রে, ঘুম হলো তোর? দরজার বাইরে নৌশিনের ভাবি কড়া নাড়ছে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া না পাওয়ায় নৌশিনের নাম ধরে ডাকাডাকি করছে, বাট তবুও কারো কোনো পাত্তা নেই। এই নিউলি কাপল, আপনাদের কি ঘুম হলো? নৌশিন, কি রে, আর কত ঘুমাবি? আমি কিন্তু এবার দরজা ভেঙে ভেতরে ঢুকবো। বাইরে ডাকাডাকির শব্দে সাদাতের ঘুম ভেঙে যায়। অবশ্য ডাকাডাকিতে সাদাতের ঘুম সহজে ভাঙে না, কিন্তু সাদাত রোজ আটটায় ঘুম থেকে উঠে জিম করে, তাই গভীর ঘুমে তলিয়ে গেলেও অভ্যাসবশত এ সময় ডাক পড়ায় ঘুমটা ভেঙে যায়। চোখ খুল চোখ খুলে সাদাত দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখে আটটা কুড়ি, আর বুকের ওপর ঘুমন্ত একটা পরী। সাদাত ডাকাডাকির ধরন শুনেই বুঝতে পারে যে ভাবি ডাকছে, তাই নৌশিনকে ডাকতে শুরু করে, নৌশিন ওঠো, সাড়ে আটটা বাজে। নৌশিন নিশ্চুপ। সাদাত নৌশিনের গায়ে একটু নাড়া দিয়ে, নৌশিন উঠবে না? নৌশিনের জন্য ঘুমের পারফেক্ট সময় এটা। তাই এ সময় সাদাত ডাকছে, নৌশিন একটু বিরক্তই হয়। অবশ্য এই সময়েও রোজই বিরক্তকর বোধ করত ওর বাবা মায়ের ডাকাডাকির চোটে, আর আজ এই সাদাত ডাকাডাকি শুরু করেছে। সাদাতের নাড়া খেয়ে নৌশিন নৌশিন সাদাতকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। ওইদিকে বাইরে নৌশিনের ভাবি এখনও দরজার বাইরে ডেকে চলেছে, নৌশিন ওঠো, টেডি বিয়ার, ভাবি ডাকাডাকি করছে। ইস, আর একটু ঘুমাই। নৌশিনের ঘুম ঘুম গলায় আওয়াজ সাদাত এতদিন ফোনে শুনত, আর আজ রিয়েল লাইফে। বেশ লাগছে সাদাতের, আবারও যেন মুগ্ধ হয়ে গেছে এমন ঘুম ঘুম কণ্ঠে। বাইরে ভাবি দাঁড়িয়ে ডেকে চলেছে, আরে ভাবি আসছে, আর একটু প্লিজ। সাদাত আর ডাকাডাকি না করে নৌশিনকে আস্তে করে ছাড়িয়ে বালিশের ওপর মাথা রেখে নিজেই দরজা খুলে দেয়। আরে তুমি? তা তোমার বউ এখনও উঠল না? ঘুমাচ্ছে আর কি। হুম, ওর যত ঘুম তো সকালবেলা। তা আপনিও কি সকালবেলা ঘুমের অভ্যাস আছে নাকি? সাড়ে সাতটা বা আটটা। আহারে, আর একটু বেশি হলেই দুজন সেম হতো, তাহলে কিন্তু একটা ফেভার হয়ে যেত দুজনের, সকালে ঘুম আর রাতে। সাদাত ঘাড় চুলকিয়ে মুচকি হাসে, আর সাদাতকে ব্লাশিং হতে দেখে ভাবিও হেসে ফেলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে জামাইবাবু, দেখি আপনার বউয়ের কি অবস্থা। ভেতরে ঢুকে দেখেন নৌশিন গভীর ঘুমে আচ্ছন্ন। নৌশিন, নৌশিন, এই মেয়ে ওঠ। এমনি ডাকায় কাজ না হয় গাও ঠেলা দিতে শুরু করেন ভাবি। ওই ঘুম পাগলি ওঠ।
পরে ঘুমা, এখন ওঠ। উম আর একটু। না, তুই এখনই ওঠ, ওঠ বলছি, মা ডাকছে তোকে। কি রে ওঠ। সাদাত নৌশিনকে এভাবে ডাকতে দেখে হাসি থামিয়ে রাখতে পারছে না। ভাবি এভা ভাবি এভাবে বোধহয় হবে না, এই নাও এটা কাজে লাগাও, সাদাত বলল। ভাবি সাদাতের দেওয়া পানির গ্লাসটা হাতে নিয়ে অল্প পরিমাণ পানি নৌশিনের মুখে ছিটিয়ে দেয়। আর নৌশিন ইস বলে একটু বিরক্ত হয়ে পাশে থাকা একটা বালিশ নিয়ে নিজের মুখের ওপর দিয়ে দিয়ে রাখে, কিন্তু চোখ এখনও খোলেনি। তুই কি উঠবি না? ভাবি নৌশিনের হাত দিয়ে হাত ধরে একটু ঝাঁকুনি দেয়। নৌশিন তন্দ্রায় ডুবে ঘুম ভাঙা স্বরে বলল, সাদাত জান প্লিজ, রাতে অনেক হয়েছে, আর কিছু করো না, একটু ঘুমাতে দাও প্লিজ সোনা। ভাবি নৌশিনের কথা শুনে সাদাতের মুখের দিকে তাকিয়ে এমন একটা ভাব দেখালো, মনে হয় যেন উনি জানেন না রাতে কি হয়। তারপর আবার পর মুহূর্তেই অট্টহাসি অট্টহাসিতে মেতে ওঠে। আর সাদাত টাল সামলাতে একটু লজ্জা লাগলেও নিজেও হেসে ফেলে। ভাবি এবার নৌশিনের মুখের বালিশ সরিয়ে আবার পানি ছিটিয়ে ছিটিয়ে দেয়। আরে আমি আরে আমি তোর ভাবি, তোর জান সোনা না। হুম, এখনও ঘুমিয়েই ঘুমিয়েই আছে। সাদাত নৌশিনকে এমন মরার মতো ঘুমাতে দেখে ভাবির হাত থেকে পানির গ্লাস নিয়ে পুরো পানি নৌশিনের মুখে ঢেলে দেয়। আর নৌশিন সাথে সাথে চমকে উঠে এক লাফে বসে পড়ে। চোখ খুলতেই দেখে এক পাশে সাদাত আর অন্য পাশে ভাবি। নৌশিন হাবলার মতো এক একবার সাদাতের দিকে তো আর একবার ভাবির দিকে তাকাচ্ছে। ভাবি আর সাদাত নৌশিনের কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ। তার ওপর নৌশিন আবার ঘুম ঘুম গলায় বলে, কি হয়েছে? এতে ওদের দুজনের হাসির মাত্রা আরও বেড়ে যায়। ভাবি কোনো মতো হাসি থামিয়ে বলে, কিছু হয়নি জান, রাতে কি হয়েছিল সোনা? বলেই আবার হাসি শুরু করে। নৌশিন সাদাতের মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে, রুমে কি হয়েছে বোঝার চেষ্টা করছে। পরক্ষণে ভাবি আবার বলে ওঠে, কি হয়েছিল জান রাতে, বললা না তো? নৌশিন কিছু একটা বুঝতে পেরে চোখ বড় করে দুজনকে দেখে এক লাফে খাট থেকে নেমে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে ওই দুটো বকবক করছে আর পাগলের মতো হেসে চলেছে। সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব চব্বিশ। আর তার সাথে লেখিকা একটু এর পরেই এক্সট্রা পার্ট বলে একটু অংশ দিয়েছে, সেটুকু আমি একই সঙ্গে পড়ে দিচ্ছি, সাথেই থাকুন। Extra part. Nowshin মুখ মুছতে মুছতে ভাবির সামনে গিয়ে দাঁড়ায়। ভ্রু কুঁচকে বলে, খবিশদের মতো হাসছ যে, কি হয়েছে? দুই বদমায়েশ আমার আমার আরামের ঘুম নষ্ট করে এখন হাসা হচ্ছে, তাই না? না জান, কিচ্ছু না। তা সোনা, তোমার ঘুম হয়েছে কাল রাতে? ভাবি বলে মজা করে।
কি এ কি সব জান সোনা বলছো, ছি, লজ্জাও নাই তোমার ভাবি। ও, আমি বললেই লজ্জা নাই আমার, তাই না? আর নিজে বললে কিছু না। আমি তা তা বরকে জান সোনা এসব বলে কি বেঁধে রাখার ফন্দি করছেন আপিজি? নৌশিন লজ্জা পেয়ে গেল। ও কিছুটা মনে করতে পারছে, কারণ ও জানে ঘুমের ঘোরে অনেক কিছুই বলে ও। ভাবি, ঠিকই আছে। হুম, কিচ্ছু ঠিক নেই। ওকে আমি এসব বলে বেঁধে রাখতে যাব কেন? ও কি গরু না ছাগল? গরু ছাগলকে বেঁধে রাখা যায়, স্বামীকে না। আর যে আর সে তো সে তো এমনিই আমার, তাই বেঁধে রাখার প্রশ্নই আসে না। সাদাতের দিকে তাকিয়ে মুচকি হাসে নৌশিন। বাহ, আমার ননদিনী তো অনেক কিছুই বুঝে রে। হুম, দোয়া করি যেন সারা জীবন তোরই থাকে, বেঁধে নয়, ভালোবাসায় আঁকড়ে রাখিস। আরে বাস, আমি তো সুপারম্যান হয়ে গেলাম ভাবি, সাদাত বলে। জি না, আপনাকে সুপারম্যান হতে হবে না, ম্যান হয়েই থাকুন। আর হ্যাঁ, অন্য কারো না, শুধু আমার হয়ে। সাদাত আর ভাবি হাসছে। হয়েছে হয়েছে, চল এবার, সেই কখন মা ডাকতে পাঠিয়েছে, এখন না গেলে মা নিজেই ডাকতে আসবে। অনেকক্ষণ হলো খাবার রেডি, কাল রাতে তো কিচ্ছু খাননি আপনারা, সো জলদি আসেন, আমি গেলাম। ভাবি চলে যেতে নিলেই নৌশিন পেছন থেকে চিল্লায়, আরে শোনো, এত সকালে আমি খাবো না। পেছন না ফিরেই ভাবি জানায়, তোর খেতে হবে না, তোর বরকে নিয়ে আয়। যাহ, চলে গেল। এত সকালে মানুষ খায় নাকি? নয়টা বাজে বাজতে এখনও পনেরো মিনিটের বেশি সময় আছে। ধুর, ভাল লাগে না। আমার পেটে কিন্তু বেড়াল নাচানাচি করতেছে, সো প্লিজ চলো, সাদাত বলে। এই, তোমার এত ক্ষুধা লাগে কেন বলো তো? আর আমি তো শুনছি ক্ষুধা লাগলে নাকি পেটে ইঁদুর বা ছুঁচো দৌড়ায়, তোমার পেটে ডিরেক্ট বেড়াল? আরে বোকা, আমার বেশি ক্ষুধা লাগছে তাই ইঁদুর বেড়ালে কনভার্ট হয়ে গেছে। আর এখন ভাবির মুখে খাবারের কথা শুনে বেড়ালটা বেশি লাফালাফি করতেছে। আফটার অল শ্বশুরবাড়ির খাবার বলে কথা, ব্যাপারটাই আলাদা। কত কিছু খাবো, আহ। নৌশিন ভেংচি কেটে বলে, রাক্ষস একটা। হাপ, কাল রাতেও কিন্তু শ্বশুর বাবার সামনে খাওয়া নিয়ে বলছো, আর এখন আবার। বেশি বললে সব বাদ রেখে সারাদিন তোমাকেই খাবো। চোখ টিপি দিয়ে, তখন ভালোভাবে বুঝবে রাক্ষস কি জিনিস। ছি ছি, চলো। সাদাত মুচকি হেসে বলল, হুম, চলুন। দুজনে খাবার টেবিলের দিকে যেতে থাকে। নৌশিনের বাবা আর ভাই আগে থেকেই ওদের জন্য ড্রয়িং রুমে ওয়েট করছিল। সাদাত আর নৌশিনকে দেখে নৌশিনের বাবা উঠে দাঁড়ায়। এই তো সাদাত এসে গেছে, চলো বাবা, ব্রেকফাস্ট সেরে নিবে। রিমা, তোমাদের হলো? নৌশিনের ভাই বলল, হ্যাঁ হ্যাঁ, সব রেডি, এসো তোমরা। রিমা নৌশিনের ভাবি। সাদাত, নৌশিন, নৌশিনের বাবা, ভাই সবাই মিলে ড্রয়িংয়ের দিকে এগিয়ে যায়। বসো সাদাত।
আরে আমি কি মানুষ না গরু? আমিও তো খেতেই আসছি, আর তোমরা শুধু ওকেই বলে যাচ্ছ তখন থেকে। আমার নাম তো মুখেই আসছে না তোমাদের।
হেসে বলে ওর বাবা, পাগলি মেয়ে, তুমি তো ইজিলি এসে বসতে পারবে মা, আর সাদাত বাবা তো নতুন, তাই আর কি। হুম, ছাই, সব আদর এখন সাদাতের জন্য, আমার জন্য কিছুই না। আরে তোরে খাওয়ার সময় কি আদর করব বলতো, তুই কি খেতে তুই কি খেতে জানিস নাকি? এ বললেই হলো, আমি অনেক খেতে পারি। জানো ভাইয়া, কাল না আমি বিএফ বিফ খেয়েছি। আল্লাহ গো, কন কি আফা, আপনি গরুর গুস্ত খাইছেন? একজন সার্ভেন্ট বলে। তাই নাকি, কিভাবে সম্ভব? ভাই বলল। আরে সাদাত জোর করে মুখে ঢুকিয়েছে আর আমি গিলেছি শুধু। বমি করতাম, বাট সবার সবার খাবার নষ্ট হবে তাই পানি খেয়ে কোনো রকম আটকে আটকে রেখেছিলাম। আরে মেয়েটার কমন সেন্সের একটু অভাব, না হলে বাবার সামনে বলে নাকি যে বর জোর করে মুখে খাবার দিয়েছে। যাক, তাইলে দোলাভাই আপনারে মানুষ করবার পাইব, সার্ভেন্ট বলে। আরে তোর কি মনে হয় রে, আমি মানুষ না? হ মানুষ, তবে খাইও মানুষ খাওয়িও মানুষ না। দোলাভাই আপনে আপারে খাওয়াটা একটু শিখাইয়া দিয়েন। সাদাত মুচকি হেসে মাথা নাড়িয়ে সম্মতি জানায়।
একটা অল্পবয়সী ছেলে দৌড়ে এসে নৌশিনের পাশে বসে। আরে আপু, তুই তো জামাই পেয়ে আমাকে ভুলেই গেলি একদম। আমি যে তোদের বাসায় আছি সেটা তোর খেয়ালই নেই। তোর বর কি আমার চেয়েও হ্যান্ডসাম নাকি যে আমাকে তোর মনেই পড়ে না? আরফান নৌশিনের মামাতো ভাই। হুম, তোর মতো হ্যান্ডসাম কেউ আছে নাকি? আর আমি তোকে একদম ভুলিনি। কাল আমি যখন আসছি তুই ঘুমাচ্ছিলি, আর কেবল উঠে এলাম, সো তোকে ডাকার চান্সই পাইনি। হয়েছে, তোর আর বলতে হবে না, তুই তোর বরকে নিয়েই সুখে থাক, আমার কথা তোর ভাবতে হবে না। হাই ভাইয়া, আমি আরফান, রাইট? সাদাত বলে ওঠে। একদম পাক্কা ভাইয়া। আচ্ছা ভাইয়া বলো তো, আমি কি কোনো দিক থেকে কম হ্যান্ডসাম? তবু তোমার বউটা আমার আমার মন বুঝলো না। কে বলেছে? তুমি শুধু হ্যান্ডসামই না, একদম পারফেক্ট হ্যান্ডসাম। তোমার তুলনায় আমি তো জিরো। আরফান নৌশিনের চুল ধরে টান মারে, টান মেরে বলে, দেখছিস, খালি তুই ছাড়া সবাই আমার মর্মটা বুঝলো। আহ হারামি, চুল ধরিস কেন? তোর মর্ম আমার বোঝা লাগবে না, বেশি প্যাচাল না পেরে চুপচাপ খেয়ে নে। হুম, তোর মতো তোর মতো না যে না খেয়েই থাকবো। ও ফুপি, খাবার দাও তাড়াতাড়ি।
দু তিনজন সার্ভেন্ট একের পর এক খাবার ডিশ রেখে যাচ্ছে। নৌশিন তো পুরো হা। আরে আরে, আর কত খাবার আসে, এত খাবার কে খাবে? ওই তুই চুপ কর তো আপু, তোর খেতে হবে না, তুই শুধু দেখ আমরাই খাই, আরফান বলে। খা খা, রাক্ষসের দল সব, নৌশিন বলে। এত খাবার টেবিলে জায়গাটা জায়গায় টান পড়ে যাওয়ার মতো। আসলে নতুন জামাইয়ের খাতির করবে বলে কথা, তার ওপর আবার বড়লোকের কারবার।
আরফান, আমিও তোমার সাথে একমত, বাট খাবার খাবার আসলেই ওভার দেখা যাচ্ছে। সাদাত বলল। কি কি বলো বাবা, কিচ্ছু ওভার হয়নি, সব কিন্তু খেতে হবে। অ্যাঁ জি ভাইয়া, অ্যাঁ না বলো হ্যাঁ, তুমি না পারলে আমি তো আছি, আরফান বলে। নৌশিনের ভাবি হাতে একটা ট্রে নিয়ে খাবার টেবিলে রাখে। এই চুপ কর তো আরফান, চুপচাপ খা, ভাবি বলে। সাদাত এত খাবার দেখে যতটা না অবাক হয় তার চেয়ে বেশি অবাক হয় ভাবির আনা ট্রেতে ট্রেতে খাবারের বাটিগুলো দেখে। সাদাত, অবাক হওয়ার কিছু নেই, এইগুলো তোমাকে খেতে হবে না, এগুলো তোমার উনির খাবার। নৌশিন এতক্ষণে বাটিগুলোর দিকে তাকায়, খাবার দেখে তো মহা খুশি। আ ভাবি, উম লাল শাক, আলু ভর্তা, মালা শুটকি, লেবু পাতা ভর্তা, আ প্রাণ তো জুড়িয়ে গেল। আমায় তাড়াতাড়ি গরম গরম ভাত দাও, আর সামলাতে পারছি না। বলেই নৌশিন নিজের প্লেট ওর ভাবির দিকে এগিয়ে দেয়। আরে দাও দাও, আগে আমাকে সাদা ভাত দাও, পরে তোমাদের জামাই আদর শুরু করো, আমার আর তর সইছে না। এই থাম তো তুই, নৌশিনের ভাইয়া বলে। ভাইয়া তুমি জানো কতদিন পর মালা শুটকি খাবো আমি, এই ভেবেই আমার নাচতে ইচ্ছে করছে, নৌশিন বলে। তবু আবার আমা অন্যদেরকে বলে রাক্ষসী, শালা শুটকিখোর, আরফান বলে। রান্নাঘর থেকে, আরফান কী সব ভাষা তোর, দাঁড়া তোর কপালে থাপ্পড় আছে, নৌশিনের মামি বলে। আরফান আবার নৌশিনের চুল ধরে টেনে ফিসফিসিয়ে বলে, হারামি, তোর জন্য আম্মুর কাছে বাঁশ খেতে হয়। আহ মামি, তোমার ছেলে আমার চুলে হাত দিচ্ছে কিন্তু। আরফান কি কি করছিস তুই, দাঁড়া আমি আসছি। নৌশিনের দিকে চোখ পাকিয়ে, উম এই আরফান বাবা দুষ্টুমি করে না, খেয়ে নাও, তোমার তোমার ফেভারিট ডিশও তো আছে দেখছি। জি আঙ্কেল। হুম। সাদাত শুধু বসে বসে ওদের কাণ্ড দেখছে। একে তো জামাই আদরের খাবার খাবার ওভার দেখা যাচ্ছে, দ্বিতীয়ত নৌশিন আর আরফানের খুনসুটি, আর সবশেষ সবচেয়ে অবাক হচ্ছে নৌশিনের খাবার ডিশ ডিশ দেখে, যার জন্য নৌশিন এত এক্সাইটেড হয়ে গরম গরম সাদা ভাতের জন্য প্লেট পেতে বসে আছে।